আসসালামু আলাইকুম, আমি প্রেরণা বিশ্বাস। আমি হচ্ছে Daffodil Nursing College প্রথম বর্ষের স্টুডেন্ট। আমি হচ্ছে বাংলাদেশ কুয়েত মৈত্রী হসপিটালে হচ্ছে ফার্স্ট ইয়ার ClinicalPlacement-এ আসছি। আমি এখানে আসার পরে হচ্ছে যা যা শিখছি তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি হচ্ছে পেশেন্টদের ব্লাড প্রেশার চেক করতে হয় কি করে, ইভেন ডায়াবেটিক্স কীভাবে চেক করতে হয়, তাছাড়া হচ্ছে কীভাবে আমরা পেশেন্টদের মেডিসিন ডেলিভার করব, এগুলো আমাদেরকে শেখানো হয়েছে। তাছাড়া হচ্ছে স্যালাইন কী করে দিতে হয়, ক্যানোলা কী করে করতে হয়, এসব আমরা এখন পর্যন্ত শিখতে পারছি। ড্যাফোডিল নার্সিং কলেজে আমরা শুধু শ্রেণীকক্ষের মধ্যেই সীমাবদ্ধ থাকি না, বরং আমরা হচ্ছে ClinicalPlacement, lab practice, field visit এগুলো হচ্ছে প্রত্যেক বছরেই আমাদের হয়ে থাকে। আর আমরা হচ্ছে যেন সুন্দরভাবে নিজের ক্যারিয়ার গঠনে ভূমিকা পালন করতে পারি, এই জন্য আমাদের এই প্রশিক্ষণগুলো খুব সুন্দরভাবে দেওয়া হয়ে থাকে।
আসসালামু আলাইকুম, আমি doctor Asif Chowdhury, lecturer, Daffodil Nursing College. হ্যাঁ, আমাদের ড্যাফোডিল নার্সিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা কিভাবে একজন নার্সকে দক্ষ নার্স হিসেবে তৈরি করব, যেখানে ক্লিনিক্যালি তারা শার্প থাকবে। হ্যাঁ, আমরা এখানে থিওরিটিক্যাল শিক্ষা দিই, দেওয়ার পর পর তাদেরকে কয়েক মাস যাওয়ার পরে আমরা তাদেরকে সরকারি হসপিটাল যেমন Kurmitola hospital, Dhaka medical college, Suhrawardy medical college, সেখানে আমরা প্লেসমেন্ট দিই এবং আমি সেখানে নিজে যেয়ে তাদেরকে হাতে কলমে শিক্ষা দেওয়ার চেষ্টা করি। সেখানে তারা আইসিইউ, ওটি, ইমার্জেন্সি এবং বিভিন্ন প্রসিডিউরগুলো শিক্ষা গ্রহণ করে থাকে এবং তারা ভবিষ্যতে একজন দক্ষ নার্স হিসেবে তৈরি হয়ে থাকে। আমি উত্তরোত্তর কামনা করি ভবিষ্যতে যারা এই ড্যাফোডিল নার্সিং থেকে শিক্ষা নিতে চায় বা ড্যাফোডিল থেকে দক্ষ মানের নার্স তৈরি হতে চায় তাদের জন্য স্বাগতম। ধন্যবাদ।